কসমিলের রহমান রহিম প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দ আসসালামু আলাইকুম চব্বিশের গণব্য স্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দুহাজার পঁচিশে উপলক্ষে যে প্রচার প্রচারণার যে সময়টুকু ছিল আজকে সেই সময়টুকু শেষ হয়েছে সেই প্রচার প্রচারণা শেষ করে আমি আপনাদের কাছে একটি বার্তা দেওয়ার জন্য এসেছি আমি আবিদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনোনীত ভিপি পদপ্রার্থী হিসেবে আমি আমার যে দায়িত্বটুকু ছিল এই রাষ্ট্র নির্বাচন উপলক্ষে আমি আমার সে দায়িত্বটুকু পালন করার চেষ্টা করেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো হল আছে সবগুলো হলের ডোর টু আমি যাওয়ার চেষ্টা করেছি আমি গিয়েছি কাউকে পেয়েছি আবার কাউকে পাইনি একসাথে সকলকে পাওয়ার সুযোগ হয়ে ওঠেনি তবে আমি চেষ্টা করেছি আমি ছুটে চলেছি অনাবার্ষিক শিক্ষার্থীদের কাছে বাস টু বাস চেষ্টা করেছি তাদের কাছে পৌঁছানো সময়টুকু ছিল অতি অল্প কিন্তু এই চল্লিশ প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থীদের কাছে হয়তো বা পৌঁছানো সম্ভব হয়নি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমার চেষ্টার কোনো কমতি ছিল না আমি চেষ্টা করেছি আপনাদের কাছে পৌঁছানো এই অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদেরকে আহ্বান করছি আমরা বেড়ে উঠেছি রাষ্ট্রের সাথে বিগত দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে আছে আমরা রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছি প্রকৃতির স্বার্থে বেড়ে উঠেছে প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এ রাষ্ট্রের কলসাল মোমেন্টকে লিড করে আজকের এই জায়গাতে দাঁড়িয়েছে আপনাদেরকে আহ্বান করছি আমরা আপনাদেরকে ছেড়ে যাইনি প্রতিটা মুহূর্তে আপনাদের পাশে ছিলাম এ রাষ্ট্রের পাশে ছিলাম এই মহাযুদ্ধে জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জে আমি পতিত হয়েছি এই চ্যালেঞ্জটুকুতে প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের কারণেই আজকে আমি আবিদ হয়েছি আপনারা আবিদের পাশে থাকবেন এবং আমি আপনাদের আমার পূর্ণ প্যানেল বাংলাদেশ ছাত্র ছাত্রদের পূর্ণ প্যানেলটুকুর পাশে থাকার আহ্বান করছি এবং তারই সাথে আহ্বান করছি আপনারা যারা আছেন অনাবার্সিক শিক্ষার্থী যারা আছেন এবং আবাসিক শিক্ষার্থী যারা আছেন অবশ্যই এই ভোটাধিকার আপনারা প্রয়োগ করুন একটি দীর্ঘ দুঃশ মধ্যে হাজারো রক্ত স্নাতক দিপ গণ অভ্যুত্থানের মধ্যে এই ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠিত করতে আছে। অবশ্যই ভোট কেন্দ্রে আসবেন এবং আমাদেরকে আপনাদের হৃদয়ে রাখবেন যে বাংলাদেশ আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি আপনারা আমাদেরকে दुआते राखते हैं